আমি এইটা পাইলে ওইটা চাই, চাওয়ার কোনো অভাব নাই। অভাব শুধু স্বভাব গুণের, যা দেখি তাই চাই। মনটাই আমার ভরতে পারে সাধ্য কারো নাই, মনটাই আমার ভরতে পারে সাধ্য কারো নাই। এটা পাইলেই ওইটা চাই, চাওয়ার কোনো অভাব নাই। এটা পাইলেই ওইটা চাই, চাওয়ার কোনো অভাব নাই। অভাব শুধু স্বভাব গুণের, যা দেখি তাই চাই। মনটা আমার ভরতে পারে সাধ্য কারো নাই, মনটাই আমার ভরতে পারে সাধ্য কারো নাই। জিলাপি আর মিষ্টি ছানা ডাক্তারে কয় খেতে মানা, জিলাপি আর মিষ্টি ছানা ডাক্তারে কয় খেতে মানা। পেট ভরে তো মন ভরে না কেমন করে খাই আমি, পেট ভরে তো মন ভরে না কেমন করে খাই। জিলাপি আর মিষ্টি ছানা ডাক্তারে কয় খেতে মানা, পেট ভরে তো মন ভরে না। খেয়ে পোলাও সিন্নি দইয়ের আগে ভালো হইতো থাকতো যদি ফিন্নি। বাড়ি পাইলে গাড়ি চাই, সুন্দরী সব নারী চাই। বাড়ি পাইলে গাড়ি চাই, সুন্দরী সব নারী চাই। বুড়ো হতে চাই নাই আমি, চাই চির যৌবন। আশি বছর হইলেও আমার বিশ বছরের মন, আশি বছর হইলেও আমার বিশ বছরের মন। বিশ্ব মুঠোয় রাখতে চাই, সবার উপর থাকতে চাই। বিশ্ব মুঠোয় রাখতে চাই, সবার উপর থাকতে চাই। হীরা মানিক চাই যে আমি সাত রাজারই ধন রে, হীরা মানিক চাই যে আমি সাত রাজারই ধন। স্বর্গে গেলে ভরবে না রে আমার গরিব মন, স্বর্গে গেলে ভরবে না রে আমার গরিব মন। এইটা পাইলেই ওইটা চাই, চাওয়ার কোনো অভাব নাই। এইটা পাইলেই ওইটা চাই, চাওয়ার কোনো অভাব নাই। অভাব শুধু স্বভাব গুণের, যা দেখি তাই চাই। মনটা আমার ভরতে পারে সাধ্য কারো নাই, মনটাই আমার ভরতে পারে সাধ্য কারো নাই। গায়ে দিয়ে সিরা খেতা হতে চাই বিরাট নেতা, গায়ে দিয়ে সিরা খেতা হতে চাই বিরাট নেতা। নেতা হয়ে ক্ষমতাটা একবার যদি পাই আমি, নেতা হয়ে ক্ষমতাটা একবার যদি পাই, জনগণের শুনবে আমি যা বলিব তাই, সবার উপর থাকবো আমি আমার উপর নাই। চিরকাল বাঁচতে চাই, মনের সুখে নাচতে চাই, চিরকাল বাঁচতে চাই, মনের সুখে নাচতে চাই, হাসতে চাই পরাণ খুলে মেলে দুটি গাল, বসে বসে খাইতে আমি চাই যে চিরকাল রে, বসে বসে খাইতে আমি চাই যে চিরকাল রে, বসে বসে খাইতে আমি চাই যে চিরকাল। তো সুধী দর্শক মণ্ডলী, আমি নিজে গান লিখে থাকি। আপনাদের যদি প্রিয় কোনো বিষয় থাকে সেই বিষয়টি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সেই বিষয়ের উপরে গান লিখে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।